এই চারটি কথা আপনার আত্মীয় স্বজনকে কখনোই বলবেন না, বিপদে পড়তে পারেন। আত্মীয় স্বজন শব্দটা শুনলেই মনে হয় এরা আমাদের আপনজন, আমাদের রক্তের সম্পর্ক। কিন্তু বাস্তবতা কি সবসময় এমনই? জীবনের একটা পর্যায়ে এসে আপনি নিজেই বুঝবেন সব আত্মীয় আপন হয় না। কেউ হয় ঈর্ষান্বিত, কেউ হয় প্রতিযোগী, কেউ হয় মিষ্টি কথার বিষ ঢালা মানুষ। আর সবচেয়ে বড় বিপদটা তখনই আসে যখন আপনি ভুল করে কিছু কথা এমন আত্মীয়দের বলে ফেলেন যেটা আপনার জীবনকে হঠাৎ বিস্ময় করে তুলতে পারে। আজকের ভিডিওতে আমি বলবো এমন চারটি কথা যেগুলো আপনার আত্মীয় স্বজনকে ভুলেও বলা উচিত নয়, কারণ এই চারটি কথা কখনো কখনো আপনাকে বিপদের মুখে ঠেলে দিতে পারে। এই ভিডিওটি যদি আপনি মনোযোগ দিয়ে দেখেন তাহলে ভবিষ্যতে অনেক বড় বড় ভুল এড়াতে পারবেন। ভিডিওটির শেষে একটা গুরুত্বপূর্ণ বার্তাও থাকছে, তাই এক সেকেন্ডও স্কিপ করবেন না। নাম্বার এক, নিজের আয়, সম্পদ বা সাফল্যের কথা বেশি বলা। অনেকেই আত্মীয়দের কাছে নিজের ইনকাম, নতুন বাড়ি কেনা, ব্যবসা কেমন চলছে এসব গর্ব করে বলেন। তারা ভাবেন এতে আত্মীয়রা খুশি হবেন, কিন্তু বাস্তবতা হলো যে আত্মীয় আপনার থেকে কম সফল, সে আপনার সাফল্যে খুশি হয় না, সে ভেতরে ভেতরে ঈর্ষান্বিত হয়। অনেক আত্মীয় মুখে হাসবে, কিন্তু মনে মনে আপনাকে টেনে নামানোর প্ল্যান করবে। কথায় আছে, ঈর্ষাপরায়ণ আত্মীয় আত্মার চেয়েও ভয়ঙ্কর। আপনি যখন আপনার আয়, সম্পদ, গাড়ি বা বিদেশ যাত্রার কথা বলবেন তখন হয়তো তারা মুখে বলবে, ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো করতেছো, কিন্তু পরদিন হয়তো পেছনে কুৎসা রটাবে, ও তো চিটিং করে টাকা কামাইতেছে বা বউয়ের টাকা দিয়ে এসব করছে, এমন আজে বাজে কথা রটানো শুরু করবে। আবার অনেকে সরাসরি আপনার আর্থিক সাহায্য চেয়ে বসবে, যেটা আপনি না চাইলে দিতে বাধ্য হবেন, না দিলে সম্পর্ক নষ্ট হবে। নিজের ইনকাম, সাফল্য, ব্যবসা এসব আত্মীয়দের সামনে কম শেয়ার করবেন। মনে রাখবেন, সব আত্মীয় আপনার জন্য ভালো চায় না। নাম্বার দুই, নিজের দাম্পত্য বা ব্যক্তিগত সমস্যার কথা বলা। অনেকেই মনে করেন আত্মীয়দের কাছে মনের কথা বললে মন হালকা হয়, বিশেষ করে শ্বশুরবাড়ির মানুষ, মামা, খালারা কিংবা চাচা, ফুফু, এদের সঙ্গে মনের দুঃখ ভাগাভাগি করলে শান্তি পাবেন। কিন্তু আপনি যাকে বিশ্বাস করছেন সে আপনাকে নিয়ে অন্য আত্মীয়দের কাছে গল্প বানিয়ে বলছে, এর নিশ্চয়তা কি পাবেন? আপনার স্বামী স্ত্রীর ঝগড়া, পারিবারিক কলহ, আর্থিক চাপ, এসব কথা আপনি যখন আত্মীয়দের বলবেন তখন অনেকেই এসব সুযোগ হিসেবে নেয়।
আপনি খালার কাছে বললেন, স্বামীর সাথে কিছুদিন ধরে মনমালিন্য চলছে। খালা পরদিন ফুফুর কাছে বললেন, ওদের সংসার বুঝি টিকবে না, ছেলেটা ভালো না। ফুফু বললেন, তবে কি ছাড়াছাড়ি হতে যাচ্ছে? এইভাবে একটুখানি কথা বিশাল বিষে পরিণত হয়। এভাবে আপনি নিজের ঘরের শান্তি নিজের হাতে নষ্ট করে ফেলছেন। সম্পর্ক মানে বিশ্বাস আর গোপনীয়তা, এটা আত্মীয়দের শেয়ার করার জায়গা না। তাই বুদ্ধিমানের কাজ হলো ব্যক্তিগত বা দাম্পত্য সমস্যা নিজের মধ্যে রাখুন। খুব প্রয়োজন হলে একজন ভালো মানসিক পরামর্শদাতার সঙ্গে আলোচনা করুন। আত্মীয়দের সামনে এসব আলোচনা মানেই নিজের সম্মান নষ্ট করা। নাম্বার তিন, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা বা স্বপ্নের কথা বলা। আপনার ইচ্ছা থাকতে পারে একটা বড় ব্যবসা দাঁড় করানোর, বিদেশ যাওয়ার, নতুন কিছু শুরু করার। আর সেই উত্তেজনায় আপনি আত্মীয়দের বলে ফেললেন, আমি কানাডার পিআরের জন্য ট্রাই করছি, একটা বড় ইনভেস্টমেন্ট করছি ইনশাল্লাহ। আপনি জানেন না এই এক কথার পেছনে কত মানুষের দৃষ্টি আপনাকে ধ্বংস করতে প্রস্তুত। কারণ যে চায় না আপনি সফল হন, সে আপনার স্বপ্ন ধ্বংস করতে চায়। আপনার মুখ থেকেই খবর শুনে। অনেক আত্মীয় আছে যারা আপনার প্ল্যানটা জেনে গিয়ে গোপনে বাধা সৃষ্টি করবে, বদনজর দেবে, নেতিবাচক কথায় আপনার আত্মবিশ্বাস ভেঙে দেবে। আপনি বললেন, আমি একটা অ্যাপ ডেভেলপমেন্ট কোম্পানি শুরু করব। চাচাতো ভাই বলল, এইসব ভুয়া প্রজেক্ট টিকবে না, সময় টাকা দুইটাই নষ্ট হবে। এই কথাগুলো বারবার শুনে আপনি নিজেই বিভ্রান্ত হয়ে যাবেন। তাই শেখার বিষয় হচ্ছে, আপনার পরিকল্পনা, স্বপ্ন, লক্ষ্য সবচেয়ে বড় সুখ। এটা অন্যদের শেয়ার করার জায়গা নয়। আগে সফল হন, পরে শেয়ার করুন। আগে ফল আনুন, পরে ফল দেখান। নাম্বার চার, অন্য আত্মীয়দের বিরুদ্ধে কিছু বলা। অনেক সময় মনে হয় একজন আত্মীয়র বিরুদ্ধে অন্য আত্মীয়কে কিছু বললে সে আমার পক্ষে থাকবে। যেমন আপনি ফুপিকে বললেন খালার কিছু বদ অভ্যাসের কথা, কিন্তু আপনি জানেন না এই ফুপি হয়তো খালার সঙ্গে গোপনে খুব ভালো সম্পর্ক রাখেন। আপনার বলা কথাগুলো পরদিন গিয়ে অন্য আত্মীয়দের কানে যাবে, ফলে আপনি পুরো পরিবারকে হারাবেন। পুরো পরিবারে নেতিবাচক পরনিন্দাকারী হিসেবে বদনাম ছড়িয়ে পড়বে আপনার। আপনি বললেন, আমার চাচা সবসময় স্বার্থপর, কেউ কিছু বললে সহ্য করতে পারেন না। এই কথা কেউ একজন গিয়ে চাচাকে বলল। চাচা রেগে গিয়ে আপনাকে পরিবার থেকে মানসিকভাবে দূরে সরিয়ে রাখবে। আপনার সামাজিক সম্মান কমে যাবে। মানুষ ভাববে আপনি নিজের ভাই বোনদের বিরুদ্ধেও কথা বলেন, তাহলে বাইরের মানুষ কি বিশ্বাস করবে?
তাই কখনোই আত্মীয়দের পেছনে কারো বদনাম করবেন না। যদি কিছু বলতেই হয়, সরাসরি সংশ্লিষ্ট ব্যক্তিকে বলুন, সামনে, গোপনে নয়। বন্ধুরা, আত্মীয় স্বজন আমাদের জীবনের অংশ, কিন্তু মনে রাখবেন সব আত্মীয় শুভাকাঙ্ক্ষী না। কেউ কাছে থাকে সাহায্য করার জন্য, কেউ কাছে আসে সুযোগ নেওয়ার জন্য। এই চারটি কথা যদি আপনি ভুল আত্মীয়কে বলে ফেলেন, তাহলে সেটা হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় ভুল। নিজেকে রক্ষা করতে হলে আপনাকেই সচেতন হতে হবে। কোন কথা কাকে বলবেন সেটা বুঝে বলুন। সম্পর্ক টিকিয়ে রাখুন, কিন্তু নিজের গোপনীয়তা রক্ষা করে চলুন। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক দিন, একটি কমেন্টে আপনার মতামত জানান এবং এমন কারো সঙ্গে শেয়ার করুন যার এটা জানা দরকার। মনে রাখবেন, ভালো সম্পর্কের মানে সব কিছু বলে ফেলা নয়, বরং যেটুকু বলা উচিত সেটুকুই বলা। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। এজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।